21শে জুলাই কলকাতার ধর্মতলায় শহীদ সমাবেশ থেকে ফেরার পথে এবার ল্যাংচা মেলায় প্রবেশ করলেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। পূর্ব বর্ধমানের শক্তিগড়ের আমরা মৌজায় প্রায় 63 বিঘা জমির উপরে এই অস্থায়ী টেন্ট তৈরি করে ল্যাংচা মেলার আয়োজন করা হয়েছে। বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিশীথ মালিকের উদ্যোগে SHAKTIGARH থানা এবং বর্ধমান 2 পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় শক্তিগড়ের আমরার ল্যাংচা ব্যবসায়ীদের সহযোগিতায় দুদিনব্যাপী এই ল্যাংচা মেলার আয়োজন করা হয়েছে। প্রত্যেক বছর ফেরার পথে জাতীয় সড়কের উপর গাড়ি বাস দাঁড় করিয়ে ল্যাংচার দোকান থেকে ল্যাংচা কেনেন বা খাওয়ার জন্য দাঁড়ান সমাবেশ ফেরত মানুষজন, যার ফলে 19 নম্বর জাতীয় সড়কে ব্যাপক যানজট তৈরি হয়। 21শে জুলাই বিকেলের পর থেকে রাত পর্যন্ত এই যানজট সামলাতে হিমশিম খেতে হয় পুলিশ প্রশাসনকে। এবার সেই অবস্থা থেকে মুক্তি দিতেই বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিশীথ মালিকের উদ্যোগে প্রায় 63 বিঘে জমির উপর অস্থায়ীভাবে ল্যাংচার কাউন্টার তৈরি করে ল্যাংচা মেলার আয়োজন করা হয়েছে। কলকাতা থেকে ফেরার পথে প্রত্যেকটি বাস সেই ল্যাংচা মেলায় প্রবেশ করেছে। তার ফলে জাতীয় সড়কে যানজট বেশ কিছুটা দূর হয়েছে বলছেন যাতায়াতকারীরা।
এক কথায় লাজবাব, মানে এর তুলনা হয় না। যে সুন্দর ব্যবস্থাপনা করা হয়েছে, যেটাতে আমরা দেখি প্রতিনিয়ত ওখানে হুড়োহুড়ি, তাড়াতাড়ি এবং গাড়িতে গাড়িতে এমন ব্যাপার লেগে যায় যাতে মানুষ স্বচ্ছন্দে সেখানে বাজার করার কোনো সুযোগ পায় না। এমনকি প্রকৃত নেওয়ার ইচ্ছা থাকলেও কোনো সুযোগ হয়ে ওঠে না মানুষের কাছে। আজকে আমাদের খুব ভালো লাগছে যে এখানের উদ্যোক্তারা যেভাবে এই বিষয়টার উপর আলোকপাত করেছেন এবং যেরকম ব্যবস্থা করেছেন, তার জন্য আমরা খুবই মানে ওনাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং সেই সঙ্গে মানুষ এখানে আসছে, বেশ সমারোহে মেলার মতোই উপভোগ করছেন। বিভিন্ন স্টলে গিয়ে তাদের পছন্দ মতো ল্যাংচা এবং বিভিন্ন ধরনের সামগ্রী যেগুলো রয়েছে আপনার সীতাভোগ, মিহিদানা থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের যে ব্যবস্থা রয়েছে খুব সুন্দর। আর সবচেয়ে ভালো লাগছে এই যে যারা ফিরে আসছেন 21শে জুলাই করে, দিদির যারা এখানে কর্মকর্তা রয়েছেন তারা যে বিশেষ আকর্ষণ নিয়েছেন টয়লেট এবং এই যে জলের উপর, পানীয় জলের উপর, এর জন্য অবশ্যই ওনাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে।
শুধুমাত্র ল্যাংচা মেলাই নয়, কলকাতার সমাবেশ থেকে দীর্ঘ পথ পাড়ি দিয়ে যারা ফিরছেন বা দীর্ঘ পথ অতিক্রম করবেন তাদের জন্য পানীয় জল, টয়লেট এবং চিকিৎসা পরিষেবারও ব্যবস্থা রাখা হয়েছে মেলা প্রাঙ্গণে। উদ্যোক্তাদের এই প্রয়াসকে সাধুবাদ জানাচ্ছেন দূর দূরান্ত থেকে আসা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। 21শে জুলাইয়ের সমাবেশ থেকে ফেরার পথে বাড়তি উৎসাহ উদ্দীপনা শক্তিগড়ের আমরা মৌজায়। ল্যাংচা মেলাকে ঘিরে প্রচুর মানুষজনের ভিড়। বিকেলের পর থেকে ঠাসা ভিড় প্রত্যেকটি কাউন্টারে। ল্যাংচা কেনা এবং খাওয়ার জন্য উৎসাহ তুঙ্গে। ল্যাংচা ছাড়াও সীতাভোগ, মিহিদানা, অন্যান্য একাধিক মিষ্টি রয়েছে এই ল্যাংচা মেলার বিভিন্ন স্টলে। 63 বিঘে জমির উপরে অস্থায়ীভাবে প্রায় 55টি মতন টেন্ট তৈরি করে বিভিন্ন শক্তিগড়ের ল্যাংচা ব্যবসায়ীরা এখানে অস্থায়ী কাউন্টার তৈরি করেছেন। সেই কাউন্টার থেকেই পাওয়া যাচ্ছে রকমারি ল্যাংচা। তার স্বাদ গ্রহণ করছেন 21শে জুলাইয়ের সমাবেশ থেকে ফেরা বিভিন্ন জেলার মানুষজন।
ওখানে বাস দাঁড় করাবেন না। দেবরাজ বাসের ড্রাইভার দাদাকে বলছি, বাস দাঁড় করাবেন না এখানটায়।